রামায়ণে বলে চারটে পর্যায়ে শ্রবণ সমাপ্ত হয় বা পূর্ণতা লাভ করে। প্রথম হচ্ছে শ্রবণ, তারপর হচ্ছে মনন। মনন অর্থাৎ আমি কি শুনলাম সেটার উপরে মনোনিবেশ করা। তৃতীয়টি হচ্ছে নিদিধ্যানম, অর্থাৎ যা শুনেছি তার মধ্যে থেকে কতটা আমি আমার নিজের জীবনে পালন করতে পারবো। আর চতুর্থ হচ্ছে কীর্তনম, অর্থাৎ আমি আজকে যা শুনেছি সেটা যাতে আমি অন্তত কালকে বা পরশু বা কোনো একটা সময় আরেকজনের সঙ্গে আদান প্রদান করতে পারি। তো শ্রবণ, মনন, নিদিধ্যানম এবং কীর্তনম, এই চার পর্যায়ের মাধ্যমে শ্রবণ সম্পূর্ণতা লাভ করে।